আমার ছোট ভাই আবু সাহিদ যারা পাড়া পুচি বসে আসেন আপনারা সবাই অনেক ট্রেনের ও একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অচল পরিবার সেই পরিবার থেকে আমিও মেধাবী ছাত্র আছিলাম আমার সার আজাদ বলে গেল যে আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাব অভাবনাটানোর কারণে আমি লেখাপড়া করতে পারি নেই আমার ছোটো ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃশান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে লাফাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসি উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাস করে এ এ প্লাস তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাস করে পাস করার পর তারপর তার সংগ্রামী জীবন শুরু হয় তার আগে অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিক মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়া ঘরে চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টা হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু না না ভাই আমি আরেকবার চেষ্টা করে দেখো তারপরে চেষ্টা করিয়ে পড়ানোর কাজ পাইল রোকে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম ধর বাড়ির কাজ আছে রোকে ওখানে ভর্তি হোক তারপরে টিউশনি করে ধরে লেখাপড়া চালায় এবার তার ফাইনাল পরীক্ষা দিছে ওদেরকেছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তো কলে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার সে একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিয়েছে তার রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টে চলে আসবে সে একজন গলিভ সব মিলাবি ছাত্র আছিলো সে আছিলো ওনার প্রতিবাদ করিনি সে আন্দোলন তো সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা পাতি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশব্যাপী তোর মারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা ভাই একটা মায়ের বুঝতে না খালি না হয় আমার আদারে আমাদের